তোমার আমার ফোনে অর্থাৎ প্রত্যেকটা ফোনেই অত্যন্ত গোপন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেটিংস রয়েছে। সেটিংসটির নাম হচ্ছে remove animation. এই remove animation তোমরা নামটি শুনেছো, কিন্তু কোথায় কিভাবে লুকায়িত আছে তা কিন্তু তোমরা জানো না। তাই বন্ধুরা, এই সেটিংসটি কোথায় কিভাবে তোমরা পেতে পারো, এই সেটিংসটি কিভাবে অফ অন করবা আর এই সেটিংসটির কাজ কি, সব কিছু তোমাদের পরিষ্কার দেখাবো এই ভিডিওতে। খুবই ছোট্ট একটি ভিডিও হবে বন্ধুরা, তাই বন্ধুরা এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণটুকু দেখো। প্রথমে সেটিংসে টাচ করে দিলাম। সেটিংসে টাচ করে দেওয়ার পর এইভাবে সেটিংসের অপশনটা ওপেন হয়ে গেল। এখন আমরা করব কি, অ্যাক্সেসিবিলিটিতে যাব। অনেক মোবাইলে এডিশনাল সেটিংসে টাচ করার পর অ্যাক্সেসিবিলিটি আসবে, তারপর অ্যাক্সেসিবিলিটি টাচ করবা। তো আমার মোবাইলে অ্যাক্সেসিবিলিটি আগে চলে এসেছে, অ্যাক্সেসিবিলিটিতে টাচ করে দিলাম। যখনই অ্যাক্সেসিবিলিটিতে টাচ করে দিলাম সেটিংসটা কিন্তু চলে এসেছে। দেখো এই যে নিচের দিকে তোমরা একটু লক্ষ্য করো, খুব ভালো হবে। দেখো লেখা আছে remove animation, এটি আমি অন করে রেখেছি। এটাকে এভাবে অফ এবং অন করতে পারবা। এইভাবে তোমরা সেটিংসটি যদি খুঁজে না পাও তাহলে আরো একটি পথ আছে, তোমরা চলে যাবা আবারও সেটিংসে। সেটিংসে টাচ দেওয়ার পর যখন এই পাতাটি আসবে, উপরে সার্চ বার আছে, এই সার্চ বারে তোমরা লিখে দিবা remove animation. আমি লিখে দিচ্ছি আর ই এম ও ভি ই। দেখো আমি রিমুভ লিখতে কিন্তু রিমুভ অ্যানিমেশনটা চলে এসেছে। তুমি কিন্তু রিমুভ অ্যানিমেশনটা পুরোই লিখবা, লিখলে কিন্তু নিচে এইভাবে remove animation অপশনটি চলে আসবে। দেখো এটি কিন্তু অ্যাক্সেসিবিলিটির মধ্যে আছে, তাই নিচে অ্যাক্সেসিবিলিটি লেখা আছে। তো এখন আমি রিমুভ অ্যানিমেশনে টাচ করে দিব। যখন আমি রিমুভ অ্যানিমেশনে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসলো। দেখো নিচের দিকে কিন্তু remove animation চলে এসেছে। এখান থেকে এভাবে তোমরা অফ অন করতে পারবা। তো এবার আশা করি তোমরা বুঝতে পেরেছো রিমুভ অ্যানিমেশনটা কোথায় কিভাবে তোমরা পেতে পারো। ঠিক এমনি ভাবেই তোমরা পেতে পারো। এখন তোমাদের আমি দেখাচ্ছি এটাকে অফ করলে কি হবে আর অন করলে কি হবে। তো ধরে নাও এটাকে আমি অফ করে দিচ্ছি। অফ করে দিলে হবে কি, আমি যে কোনো অপশানে যদি টাচ দিই, ধরে নাও আমি সেটিংসে টাচ দিয়ে দিচ্ছি, প্রথমে যাই। দেখো এবার আমি সেটিংসে যদি টাচ দিই তাহলে দেখো সেটিংস অন হতে কিন্তু একটু সময় নিচ্ছে। তারপর দেখো আমি আরো একটি অপশানে টাচ দিচ্ছি, ব্যাটারিতে টাচ দিচ্ছি। দেখো টাচ দেওয়ার অনেকটুকু পর কিন্তু এটি ওপেন হলো। তো এখানে স্ক্রিনে তোমরা বুঝতে পারছো না, তোমরা যখন এই সেটিংসটি অফ বা অন করবা তখন কিন্তু তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবা। অফ থাকলে কিন্তু তোমাদের সময় নেবে ওপেন হতে, আর যখন অন থাকবে তখন কিন্তু শটাশট ওপেন হবে বা একটু সময় কম নেবে, আগের চাইতে সময় অনেকটুকু কম নেবে। তো এবার দেখো আমি সেটিংসটাকে অন করে দিচ্ছি। দেখো remove animation, এটাকে এবার অন করে দিলাম। এবার দেখো আমি আবারও সেটিংসে চলে যাচ্ছি, তোমাদের দেখাই। সেটিংসে টাচ দেওয়ার সাথে সাথে কিন্তু দেখো এইভাবে ওপেন হয়ে গেল। আবার যদি ব্যাটারিতে টাচ দিয়ে দিই তাহলে দেখো ব্যাটারির অপশনটা এইভাবে ওপেন হয়ে গেল। এভাবে টাচ দেওয়ার মাত্রই কিন্তু চলে আসবে, শটাশট কাজ হবে, অর্থাৎ ফাস্ট কাজ করবে। তো বুঝতে পারছো ফাস্ট কাজ করা মানে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে আর সময়ও কম লাগবে। তো এমনিভাবে তোমরা এই remove animation অন করে দ্রুত কাজগুলো করতে পারবা। তাছাড়াও তোমার মোবাইলটা যখন পুরনো হয়ে যাবে তখন কিন্তু অনেকটা গরম হয়ে যায়। প্রত্যেকটা মোবাইলে কিন্তু এক বছর দু বছর পর গরম হতে থাকে, অনেক মোবাইল প্রচন্ড গরম হয়, সেখান থেকেও তুমি পরিত্রাণ পেতে পারো। এটি যদি অন করো তাহলে গরম হবে না এমন কথা নয়, গরম হবে কিন্তু আগের মতো আর অতটা গরম হবে না। তাই বন্ধুরা এই সেটিংসটা অন করে সেই সুবিধাটাও তুমি নিতে পারো। এবার আশা করি সবাই বুঝতে পেরেছো এই remove animation এর কাজটি কি। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কিন্তু খুবই ছোট্ট ভিডিও ছিল, তোমরা বিশেষভাবে উপকৃত হয়েছো। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করতে পারো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো, thank you so much.